খাওয়া দাওয়া মানে সমস্যা খুব, তিন বেলা খাওয়া, কখনো দুই বেলা, কখনো এক বেলা, কখনো আবার খেতেই পারি না।
তাই তুমি কি খাও? নানি রে আমার খাবার নেই, কি করে পড়ো? এমনিই পড়ি।
কুড়ে ঘরে থাকি আর কি কোনো মতে, এই জায়গাটাও আমার নাই। কখন
মা বাবা নেই, প্রতিবেশীদের দেওয়া খাবার খেয়ে কোনোমতো বেঁচে থাকা ঠাকুরগাঁয়ের অদম্য মেধাবী মতিউর রহমান। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ মতিউর রহমানের জীবনের গল্প সিনেমার গল্পকেও হার মানাবে। ছোটবেলায় মা মারা যাওয়ার পর বাবা বিয়ে করেন। সৎমায়ের পাল্লায় পড়ে যান মতিউর। পরে আশ্রয় নেন দাদির কাছে। দাদিরও সামর্থ্য ছিল না মতিউরকে দুবেলা খাওয়ানোর। প্রতিবেশীদের কাছ থেকে সাহায্য সহযোগিতা তুলে মানুষ করার চেষ্টা করেছেন, তবে সেখানেও সুখ কপালে সয়নি মতিউরের। মায়ের মৃত্যুর পর দীর্ঘ পনেরো বছর অভাব দারিদ্রতা যেন ঘিরে রেখেছে মতিউরের চারপাশ। তবুও হার না মানা মতিউর তার স্বপ্ন বুনেছেন এই ভাঙ্গা নড়বড়ে কুড়ে ঘরে, যেখানে গরু ছাগল রাখবে না মানুষ, সেই ভাঙা ঘরে কাটাচ্ছেন আট বছর ধরে। অথচ এই ঘর থেকেই না খেয়ে পড়াশোনা করে সেরা ফলাফল অর্জন করেছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ভাতুরিয়া বাজারের পাশে ডাকদাহ গোপালপুর গ্রামের ইশাক আলীর ছেলে মতিউর। টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া অনিশ্চিত হয়ে গেছে তার।
আমি এই পর্যন্ত মানে ইন্টার পর্যন্ত খুব কষ্ট করে পড়াশোনা করে মানে মানুষের বাসায় কাজ করে ইন্টার পর্যন্ত শেষ করলাম আর কি। এখন আমাকে মানে ভালো জায়গায় যেতে হলে তো আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, এই জন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তো অনেক টাকা দরকার। আর আমি আমার তো ঘরই নাই, মানে থাকার জায়গা নাই, আমি একটা কুড়ে ঘরে থাকি আর কি কোনো মতে। এই জায়গাটাও আমার নাই, কখন যে বেচে বিক্রি করে দিবে সেটাও আল্লাহ জানে। খাওয়া দাওয়া মানে সমস্যা খুব, তিন বেলা খাওয়া, কখনো দুই বেলা, কখনো এক বেলা, কখনো আবার খেতেই পারি না। মানে বইগুলো যে রাখবো, মানে একটা টেবিল কিনে নেবো সেটারও মানে হয়ে ওঠেনি। মানে আমি বই কিনতেই অনেক টাকা খরচ করে দিয়েছি, মানে বই কিনতে হচ্ছে, আর মানে অনলাইনে আবার কোর্স কিনে পড়াশোনা করতে হচ্ছে, এই আর কি অনেক সমস্যা।
একে যদি টাকা দিয়ে মনে করেন যে হেল্প করা যায় তাহলে এ ভালো একটা জায়গায় যাবে আর কি। এবং এই যে লেখাপড়া করতেছে, অনেক কষ্ট করে করতেছে। কয়েকটা ছেলেকে লেখাপড়া মনে করেন যে প্রাইভেট পড়ায় যে টাকা পায়, তারপরেও কোনো দিন মনে করেন যে মানুষের বাড়িতে কাজ করে, মানে টাকা যেখানে খরচ করার জন্য ওখান থেকে আর কি ম্যানেজ করতে হয়। অনেক কষ্টের জীবনযাপন করতেছে আর কি মতিউর রহমান। এটা যে কোনো সময় ওর রিস্ক থাকাটা ওর রিস্ক হয়ে যাবে, কোথায় যে থাকবে বইপত্র সব কিছু ভিজে যেতে পারে। আর বর্তমান তো বৃষ্টির সময়, এখন যদি এটা মেরামত না করা যায় তাহলে মতিউর রহমানের খুবই একটা ঝুঁকিপূর্ণ দিক দিয়ে জীবনযাপন করতে হবে আর কি।
ওর বাবা মা বলতে কি, ওর বাবা মা থাকলে আছে না, মানে আছে কিন্তু কাজে নাই। ওর বাবাও তো গরিব, টাকার অভাবে মনে করেন যে ও সংসার চালাতে পারছে না, একে আর কি দিবে।
দিতে যাব, সেই জন্য টাকা দরকার। আমি রাজশাহীতে যাইতে হবে এবং আবেদনও করতে হবে এক দুই জায়গায় আর কি, ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে হবে।
কিছু জায়গায় কি টাকার অভাবে করতে পারেন না?
হ্যাঁ, মানে কিছু জায়গায় আমি অনেক জায়গায় টাকার অভাবে করতে পারিনি আর কি। টাকার অভাবে যে ঢাকাতে যাব, তার থাকা খাওয়ার খরচ আছে, মানে বাড়ি বাসা থেকে আবার যাইতে হবে, এক দুই দিন থাকতে হবে, সেটা আর কি হয়ে ওঠেনি। হ্যাঁ, এই সামর্থ্য আমার নাই।
পরীক্ষা দিবেন এই সামর্থ্য আপনার?
যাব, খাবো, যে থাকবো ওখানে, ঢাকা গিয়ে একদিন দুই দিন তো থাকতে হবে, যাওয়া খাওয়ার খরচ ওগুলা আমার বাবা দিতে পারবে না।
এখন লেখাপড়া থোয়ার চেয়ার বেরিংতে লাগে, কিছু নাই, বহিলাদের থিরে সেখান জায়গা নাই। আর অভাব তো ওর বাপ তো অভাবই, ওইলা ছুয়ার পিনন উড়ন লাগেনি, খাওয়া দাওয়া লাগে ভালো মন্দ কিছু নাই।
গ্রামবাসী মোটামুটি মানে মাঝে মধ্যে খোঁজখবর নেয়, খাবার টাবার দেয়। পরের আর কে খোঁজখবর নিব ওইভাবে, মানে মোটামুটিভাবে মানুষজন নেয় আর কি। আর এলাকায় তো অনেক বড় লোক মানুষ আছে বা টাকা পয়সা আছে, ওরা যদি সাহায্য সহযোগিতা করে তাহলে খুব ভালো হয় মতিউর রহমানের। মানে ইউএনও আছে, উপজেলা প্রশাসক আছে, ইউএনও সাহেব আছে, এরা যদি সাহায্য সহযোগিতা সহযোগিতা করে তাহলে মতিউর রহমানের খুব ভালো হবে। সে পড়ালেখায় খুব ভালো একটা ছেলে, সব জায়গায় জিপিএ ফাইভ এখন এবং কি যেখানেই পরীক্ষা দেয় সেখানে ও ভালো রেজাল্ট করে।
এদের সমস্যা, টাকা পয়সা পড়তে পারে না, বাপ মা নাই, খাইতে পারে না, বাসা নাই, এটা এতিম। বাবা থাকলে কি হবে, এতিম, টাকা পয়সার অভাবে বিড়াতে পচে পড়ে, মাটিতে পচে পড়ে, এদের কোনো ব্যবস্থা নেই। এই এতিম, খুবই এতিম। এইটা তো বিক্রি করে দিছি, থাকবে কোথায়? টাকার অভাবে ছেলেটা পড়তে পারে না।
ছোট বাল্যকাল থেকে আদর্শ দেখছি, তবে এর অভাবী সংসার, যা বলা যায় না এরকম অভাব এদের। এবার দিন মজুরি করে খাই, তারপরেও আল্লাহ পাক হয়তো ব্রেন ব্রেন শক্তি ওনাকে দান করেছেন। উনি আল্লাহ রহমত যে ব্রেন শক্তি পেয়েছে দান, ওই ব্রেনের মাধ্যমে উনি এসএসসি থেকে এইচএসসি পর্যন্ত লেখাপড়া সৌন্দর্য হয়।
প্রতিবেশীদের নিকট থেকে সহযোগিতা নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার হলেও জীবনের মূল্যবান সময়ে থমকে গেছেন অর্থের অভাবে। কিছু সহযোগিতা পেলেই দেশের রত্ন হয়ে উঠবেন অদম্য মেধাবী মতিউর রহমান। মানবিক মানুষগুলো এগিয়ে আসবে মতিউরের সহযোগিতায়। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এলাকা ও দেশের কল্যাণে কাজ করবে মতিউর, এমন প্রত্যাশা প্রতিবেশীদের। আল মামুন জীবন, Ajkerbaliadangi।